হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের রেসিপিটা থাকছে পুঁই শাক ভাজি। তো চলুন দেরি না করে দেখা যাক পুঁই শাক আমি কিভাবে ভাজি করব। প্রথমে আমি পুঁই শাকগুলো সেদ্ধ করে নেব। আর এখানে পুঁই শাকের ভেতরে ডাটাও আছে। তো যাই হোক, এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর পুঁই শাকে কিন্তু বেশি লবণ হলে খেতে একদমই ভালো লাগে না, তাই পরিমাণ মতো লবণ দিতে হবে। এখন দিয়ে দিলাম কিছু আস্তা কাঁচামরিচ। ভাতের সাথে কিন্তু মরিচ চটকিয়ে খেতে আমার অনেক ভালো লাগে, তাই এখানে আস্তা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ ঢেকে রেখে শাকগুলো সেদ্ধ করে নেব। ফিরে আসলাম কিছুক্ষণ পর, শাক এবং ডাটা দুইটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু এক্সট্রা কোনো পানি দেওয়া হয়নি, শাক থেকে যে পানি বের হয়েছে সেই পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। কারণ এক্সট্রা পানি দিলে পুঁই শাকগুলো ঘেটে যাবে, নরম হয়ে যাবে। আর এক মিনিট মতো পুঁই শাকটা জ্বালিয়ে নেব। পানি কিন্তু অনেক শুকিয়ে গিয়েছে। এখন আমি পুঁই শাকটা উঠিয়ে নেব। এখন আমি পুঁই শাকটা তেলে ভেজে নেব। তেলটা আগেই দিয়ে ভালোভাবে তেপে নিয়েছি। তারপর রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়েছি। যে কোনো শাকে রসুন বেশি দিলে কিন্তু শাকটা খেতে অনেক টেস্ট হয়। আর রসুন আর পেঁয়াজ কুচি কিন্তু বেশি ভেজে নেব না, বেশি ভেজে নিলে কিন্তু শাকটা খেতে ভালো লাগবে না। তাই লালচে কালার করে পেঁয়াজ আর রসুন ভেজে নেব। দিয়ে দিয়েছি ফালি করা কিছু শুকনা মরিচ। এখন শুকনা মরিচগুলো পেঁয়াজ কুচি আর রসুন কুচির সাথে ভেজে নেব। আর এভাবে পুঁইশাক রান্না করলে কিন্তু খেতে দারুণ লাগে। হ্যাঁ, আপনাদেরকে বলছি আপনারাও এভাবে একবার ট্রাই করে দেখুন, খেতে অনেক ভালো লাগবে। পেঁয়াজ, রসুন এবং মরিচ লালচে কালার করে ভেজে নেওয়ার পরে শাকগুলো ঢেলে দিলাম। এখন নেড়েচেড়ে ভালোভাবে সব কিছু মিক্স করে নেব। আর যে কোনো শাকে শুকনা মরিচ দিলে কিন্তু শাকটা খেতে অনেক টেস্ট হয়। আর যাদের শুকনা মরিচ খেলে সমস্যা হয় তারা চাইলে তেলের উপরে কাঁচা মরিচ ফালি করে দিতে পারেন। আর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যাদের পুঁইশাক খেতে ভালো লাগে না তারা এভাবে ভাজি করবেন, আশা করি খেতে অনেক ভালো লাগবে। পুঁইশাকটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। হয়ে গেল লোভনীয় স্বাদে পুঁইশাক ভাজা। তো আপনাদেরকে আবারও বলছি, এভাবে পুঁইশাক ভাজি করলে কিন্তু খেতে দারুণ লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।